এই গল্পটা হচ্ছে অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকার মধ্যে হওয়া WTC final ম্যাচের, যেখানে অস্ট্রেলিয়াকে সকলে ফেভারিট মনে করছিল, অস্ট্রেলিয়াও নিজেকে ফেভারিট মনে করছিল। অস্ট্রেলিয়া প্রথম দুটো দিন ভালো খেলে ঘমন্ডে ছিল, কিন্তু অস্ট্রেলিয়া জানা দরকার ছিল টেস্ট ক্রিকেটে প্রতিটা দিন নিজেদের টেস্ট হয়। টেস্ট ক্রিকেটে পেছনের দিন ইতিহাস হয়ে থেকে যায়। ইতিহাসের পাতা ছিঁড়ে ফেলে চোকার তমকা ঘুচিয়ে 27 বছর পর সাউথ আফ্রিকাকে চ্যাম্পিয়ন করল লর্ড বাভুমা ও অ্যাডাম মাকরামের জুটি। এবার শুধু একটাই কথা বলা যেতে পারে, this time for Africa. 1998 সালে South Africa ICC knockout cup জেতে, যেটাকে পরবর্তীকালে ICC champion trophy বলা হয়। দীর্ঘ 27 বছর পর সাউথ আফ্রিকা চোকার তমকা ঘুচিয়ে ICC test championship জেতে লর্ড বাভুমার নেতৃত্বে। অস্ট্রেলিয়া এই টেস্টে প্রথম ইনিংসে 212 রান করে, সাউথ আফ্রিকা তার প্রথম ইনিংসে 138 রান করে। অস্ট্রেলিয়া 74 রানের লিড পেয়ে যায়। অস্ট্রেলিয়া তার দ্বিতীয় ইনিংসে 207 রান করে। সাউথ আফ্রিকার তার দ্বিতীয় ইনিংসে অর্থাৎ এই টেস্ট ম্যাচের চতুর্থ ইনিংসে ম্যাচ জেতার জন্য দরকার ছিল 282 রান। চতুর্থ ইনিংসে এই টার্গেট অস্ট্রেলিয়ার বোলিংয়ের সামনে যথেষ্ট কঠিন ছিল, তবে বাভুমা এক পায়ে দাঁড়িয়ে 66 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলে। অপরদিকে মাকরাম 136 রানের একটি ইনিংস খেলে, যেটা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচের চতুর্থ ইনিংসের কোনো ব্যাটসম্যানের ব্যক্তিগত সর্বোচ্চ রান। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে মাকরামের এই ইনিংসটা ইতিহাসের পাতায় অবিস্মরণীয় হয়ে থাকবে। এই গুরুত্বপূর্ণ ইনিংস খেলার জন্যই মাকরামকে ফাইনাল ম্যাচের ম্যান অব the match হিসাবে বিবেচিত করা হয়েছে। অস্ট্রেলিয়ার অভেদ্য দুর্গ ভেদ করে অস্ট্রেলিয়াকে যে ফাইনাল ম্যাচে হারানো যায় সেটা দেখিয়ে দিয়েছে সাউথ আফ্রিকার বাভুমা ও অ্যাডাম মাকরামের জুটি।